সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি, তো সেটি হচ্ছে আপনাদের যাদের এখনও পাই নেটওয়ার্কের KYC আসেনি অথবা আপনাদের KYC আনব্লক রয়েছে, আপনার এখন কি কি কাজ করতে হবে এবং কি কি কাজ করলে আপনার এখানে কেওয়াইসিটা আনব্লক হবে, অর্থাৎ আপনি KYC সাবমিট করার অপশন পেয়ে যাবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে আমি একটি গুগল ড্রাইভে রয়েছি। তো উপরে একটা শর্ত রয়েছে, দেখুন KYC আনব্লক হওয়ার শর্তসমূহ কি, পরে রয়েছে আপনার নাম পরিবর্তন করার শর্তসমূহ কি কি এবং নাম্বার কিভাবে ভেরিফাই করতে হয় এবং পাসওয়ার্ড রিসেট। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই কয়েকটা টপিকস নিয়ে আলোচনা করব। তো আপনি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার এখানে KYC প্রবলেম থাকবে না, অর্থাৎ আপনার এখানে KYC না আসলে KYC আসবে এবং আপনার নাম কারেকশন প্রবলেম থাকলে আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনার নেম কারেকশন হয়ে যাবে এবং নামটি সহজে পরিবর্তন করতে পারবেন। এছাড়াও আপনি যদি পাসওয়ার্ড কীভাবে রিসেট রিসেট করতে হয় তাও যদি না বুঝেন তাহলে আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন এবং নাম্বার কীভাবে ভেরিফাই করতে হয় সব কিছুই থাকছে আজকের ভিডিওটিতে। তো চলুন শুরু করি। তো শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার এই BGD Airdrop ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই চ্যানেলটিতে নিত্য নতুন পাই নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ আপডেট আমি সবার আগে শেয়ার করার চেষ্টা করি। এছাড়াও বিভিন্ন এয়ারড্রপ প্রজেক্ট রিলেটেড এবং আর্নিং রিলেটেড ভিডিও আমি আপলোড করি। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আপনারা আমার এই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এই ফেসবুক পেজটি আমার নামে রয়েছে তোফাজ্জল হোসেন ভূঁইয়া। এছাড়াও আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন না থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই BGD Airdrop টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকবেন, কেননা ছোটোখাটো বিষয়ের আপডেট মূলত আমার এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন এখন চলে যাই মূল আলোচনায়। তো দেখুন আমি আপনাদেরকে এখন সর্বপ্রথম গুগল ড্রাইভে আমি কতগুলো বিষয় লিখে রেখেছি, তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন বোঝানোর চেষ্টা করব যে আপনি আপনার এখানে KYC আসে নাই, অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে মাইনিং করতেছেন, আপনার এখানে KYC সাবমিট করার অপশন আসে নাই। অর্থাৎ আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি পাই নেটওয়ার্কে নিয়ে যাচ্ছি আপনাকে। তো দেখুন এটা হচ্ছে pi network. আপনি কি করবেন, আপনার উপরের দিকে থ্রি ডট মেনু বার রয়েছে, আপনি এই থ্রি ডট মেনু বারটিতে ক্লিক করবেন। থ্রি ডট মেনু বারটিতে ক্লিক করলে আপনারা নিচের দিকে চলে আসবেন এবং নিচে দেখুন প্রোফাইল একটা অপশন রয়েছে। আপনারা কি করবেন, এই যে প্রোফাইল অপশন, এই প্রোফাইল অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে অপশন চলে আসছে। তো দেখুন আমার এখানে সবগুলোতে টিক মার্ক রয়েছে। অর্থাৎ এখন আমি আপনাদেরকে যে প্রথম যে বিষয়টা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এখানে দেখুন আমার এখানে টিক মার্ক রয়েছে।
টিক মার্ক রয়েছে, আমি এটা অলরেডি KYC কমপ্লিট করেছি। তো যদি আপনারা এখানে দেখবেন যে এখনও ঘুরতেছে অথবা কোনো KYC অপশন আসতেছে না, সরি উপরেরটা, এই যে দেখুন এটা হচ্ছে KYC অপশন। যদি দেখেন আপনার এখানে ঘুরতেছে অথবা KYC অপশনটা শোই করে না, অর্থাৎ KYC সাবমিট করার অপশন নাই গে একেবারে, তাহলে আপনি কি কাজ করবেন? তো দেখুন এখন আমি আপনাদেরকে আবারও গুগল ডক্সে নিয়ে আসছি। তো দেখুন সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, আপনি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সমাধান হবে। তো দেখুন সর্বপ্রথম KYC আনব্লক হওয়ার শর্ত সম্মুখে। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, আপনার নাম্বারটা যদি যে নাম্বার দিয়ে আপনি সাইন ইন করেছেন অর্থাৎ সাইন আপ করেছেন, অ্যাকাউন্টটা খুলেছেন, সেই নাম্বারটা আগে ভেরিফাই করবেন। এরপরে আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট লিঙ্ক না করে থাকেন তাহলে ফেসবুক অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন এবং আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটাও ভেরিফাই করবেন এবং পাসওয়ার্ডটা পুনরায় যে পাসওয়ার্ড দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা আপনি কি করবেন, ভেরিফাই করে নেবেন। তো এটা কিভাবে কি করবেন আমি আপনাদেরকে আবারও পাই নেটওয়ার্কে নিয়ে যাচ্ছি। তো দেখুন আমি অলরেডি পাই নেটওয়ার্কের ড্যাশবোর্ডে রয়েছি। তো দেখুন সর্বপ্রথমে আমার এখানে সবগুলো কমপ্লিট করা রয়েছে, তো আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি। তো দেখুন প্রথমে প্রথমে অ্যাকাউন্ট ভেরিফিকেশন, অর্থাৎ অ্যাকাউন্ট ভেরিফিকেশন প্রথমে হচ্ছে ফোন নাম্বার। তো দেখুন আমার এখানে ফোন নাম্বার ভেরিফিকেশন কমপ্লিট রয়েছে। এরপরে ফেসবুক ভেরিফিকেশন দেখতে পাচ্ছেন আমার এখানে এটাও কমপ্লিট রয়েছে। এরপরে ইমেল আপডেট, তারপরে দেখুন ইমেলটাও আমি অলরেডি আপডেট করেছি, অর্থাৎ ইমেল এখানে যে কোনো একটা ইমেল দিবেন, দেওয়ার পরে এটাকে ভেরিফাই করে নেবেন। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি যদি এই যে আপডেট অপশনটিতে ক্লিক করেন তাহলে আপনি কোন ইমেল দিয়েছেন। তো দেখুন আমার এখানে এই আমার নামে যে ইমেলটা রয়েছে এটা দিয়েছি। তো আপনারা কী করবেন, নিচের দিকে ভেরিফাই অপশনটিতে ক্লিক করবেন, তখন আপনার ইমেলে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে ভেরিফাই হয়ে গেছে। এরপরে ফিনিশ অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ইমেলটা এখানে ভেরিফিকেশন করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে ব্যাকে চলে যাবেন। তো এরপরে রয়েছে আপনার ফেসবুক। তো আপনারা সেম একইভাবে ফেসবুকটা এখানে লিঙ্ক করে নেবেন। এরপরে দেখবেন যে আপনার পরের দিন বা দু একদিন হয়তো বা দেরি হতে পারে, এর এমনকি চব্বিশ ঘন্টা পরে দেখবেন যে আপনার এখানে KYC অপশনটা শো করতেছে। এরপরে পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ডটা এখানে কি করবেন, এই যে দেখুন আপডেট লেখা রয়েছে, আপনি কি করবেন এই আপডেট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি বাংলাদেশ থাকেন তাহলে এখানে বাংলাদেশটা সিলেক্ট করবেন। বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে ডাবল এইট। তো দেখবেন ডাবল এইট লিখতে বাংলাদেশটা চলে আসে এবং সেই নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর নিচের দিকে স্টার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে একটা এস এম এস আকারে চলে আসবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আপনারা কী করবেন, এরকম করে নাম্বার দিবেন, আবার আপনারা এই নাম্বারে আমাকে ফোন দিবেন না। কী করবেন, নিচের দিকে দেখুন স্টার্ট অপশন রয়েছে, এই স্টার্ট অপশনটিতে ক্লিক করবেন। দেখুন পরে উপরের দিকে ইউএসএ একটা ড্রপডাউন মেনু বার রয়েছে, আপনারা কি করবেন এটা যেভাবে আছে এভাবে রাখবেন। এরপরে নিচে ওপেন এস এম এস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এই যে দেখুন আমি ক্লিক করছি, ক্লিক করার পরে যে open S M S, open S M এসে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে এরকম অপশন চলে আসবে। দেখুন আমি আবার ক্লিক করছি, এরকম অপশন চলে আসবে, অর্থাৎ এটা চলে গেছে। তো যাই হোক, এরকম পরে আপনারা মেসেজটা সেন্ড করে দিবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার কেওয়াইসিটা না আসলে আপনি এখন কিভাবে কাজটি করবেন। আপনার এখানে যদি KYC শো না করে তাহলে আপনাকে অবশ্যই এই চারটা কাজ কমপ্লিট করতে হবে, নাম্বার ভেরিফাই করতে হবে, ইমেল ভেরিফাই করতে হবে এবং পাসওয়ার্ডটা আপনি পুনরায় ভেরিফাই করবেন। তাহলে দেখবেন যে আপনার এখানে KYC শো করতেছে, আপনার এখানে কোনো প্রকার KYC প্রবলেম হবে না। এই কাজটি আপনি দ্রুতই, আর মাত্র সাত দিন সময় আছে, এই সাত দিন সময়ের ভিতরে আপনি এই কাজটা করে নেবেন। এরপরে রয়েছে নাম পরিবর্তন। তো যেহেতু ভিডিওটি লং হচ্ছে তাই আমি আপনার নাম পরিবর্তন পরিবর্তনটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি না, পরবর্তীতে আমি আমি অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এছাড়াও নাম পরিবর্তন কিভাবে করতে হয় আমি অলরেডি গতকালকে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আগে দেখে নেবেন। অলরেডি নাম পরিবর্তনের কিছু শর্ত রয়েছে, এটা হচ্ছে নতুন আপডেট। তো সেই সেই ভিডিওটা দেখলেও আপনার হয়ে যাবে, অত অথবা আমি এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এরপরে নাম্বারটা কিভাবে ভেরিফাই করবেন তো দেখাচ্ছি। এরপরে পাসওয়ার্ড রিসেট সেম একই নিয়ম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা এখানে KYC যদি শোনা করে এবং নাম্বার এবং পাসওয়ার্ডটা কিভাবে রিসেট করবেন। তো এই ছিল আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তীতে পাই নেটওয়ার্কের আরও গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। তো এ পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।